আলাইকুম। হোমনা পৌরসভা এবং হোমনা উপজেলার বিভিন্ন অঞ্চল থেকে আসা আমাদের মুরব্বীগণ এবং বিভিন্ন হোমনা উপজেলায় আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ আছে, সবাইকে আসসালামু আলাইকুম। আমি মজিদ স্যারের বড় মেয়ে। এবার আমার মা উপজেলা ইলেকশনে দাঁড়িয়েছেন। আমার মা এইবার দাঁড়িয়েছেন তা না, গত 5টি বছর আপনাদের হোমনা থানায় উপজেলা চেয়ারম্যান হিসেবে ছিলেন। আমার বাবা বলে যে কমিটমেন্ট দিয়েছে যে আরেকজন আমাদের মার প্রতিপক্ষ যে দাঁড়িয়েছে উনি সবার কাছে বলে যে আমাকে কমিটমেন্ট দিয়েছে, অবশ্যই কমিটমেন্ট দিয়েছিল, কিন্তু আব্বু পারে নাই জনগণের তোপের মুখে পড়ে। সবাই যখন এক বাক্যে আম্মুকে চায় যে এই যে উপজেলা চেয়ারম্যান ছিল তিনিই থাকবেন, ওনার বাইরে কেউ যাবে না। স্যার, আপনাকে আমরা অনুরোধ করি, আম্মুর অফিসে এসে শত শত লোক, আপা আমরা টাকা দিব, আপনি ইলেকশন করবেন। আসলে টাকা দিবে, আমাদের টাকা লাগে না। বলে যে আমরা টাকা খাবো, টাকা আমাদের লাগে না, জনগণ আমাদের ভালোবাসার জন্য সবাই ছুটে আসে। আজকের এই পথসভা, আজকের এই মিছিল আমাদেরকে মানে বুঝিয়ে দিয়েছে যে মজিদ স্যার এবং মজিদ স্যারের পরিবারকে মানুষ কতটা ভালোবাসে। গত 4 মাস আগে যে জাতীয় সংসদ নির্বাচনে আপনারা ভোটে পাশ করিয়ে একটা নৌকা দিয়েছেন, সে যেই নৌকায় এখন একটা বৈঠা দরকার, সেই বৈঠাটাকে উপজেলা চেয়ারম্যান যে হবে সেই বৈঠা। এবং আপনাদের অনুকূল পরিবেশ পেলে এবং আমার মাকে যদি আপনারা সবাই 5 জুন মাসের 5 তারিখে যদি আপনাদের মতামত দিয়ে পাশ করে নিয়ে আসেন, সেই বৈঠকে নৌকা তরতরিয়ে চলবে ইনশাল্লাহ। আমি চাই হোমনাকে একটা মডেল থানা হিসেবে আমাদের পুরো বাংলাদেশের মধ্যে আসুক, কারণ আমরা চাই মাদক মুক্ত একটা সমাজ, শিক্ষিত সমাজ, পরিচ্ছন্ন একটা থানা। আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ, আল্লাহ ভালো জানেন, কিন্তু আমাদের ইচ্ছা আছে, আমি কথা দিচ্ছি আমার মা এবং আমার বাবা দুজনের মিলিত পরিকল্পনায় এই হোমনাটা খুবই ভালোভাবে চলবে। আমি আপনাদের সাথে আছি, তার সাথে সাথে আপনাদেরকে সাহায্য করার জন্য ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আমি আর বেশি কিছু বলতে চাই না, সময়ও শেষ। আসসালামু আলাইকুম।